পুরোপুরি আদায় করে নেয় আবার নিজেরা যখন অন্যের জন্য কিছু ওজন কিংবা পরিমাপ করে তখন কম দেয় এরা কি ভাবে না বিচারের জন্য তাদের সবাইকে একদিন কবর থেকে তুলে আনা হবে লেয়ামিন নাউজীম তুলে আনা হবে এক কঠিন দিবসের জন্যে ইয়ামাইয়াকু মুন্না সৌনিয়ন অব্লাদমিন সেদিন সমগ্র মানব সমাজ সৃষ্টিকুলের মালিকের সামনে এসে দাঁড়াতে কল্লা ইন নাকিতাবালফুজ্জারি লাফি সিজ্জিন জেনে রেখো গুলাঘাতের আমূল দামা রয়েছে সিজ্জিনে

সেদিন মিথ্যাবাদীদের জন্য চূড়ান্ত ধ্বংস অবধারিত যারা শেষ বিচারের এই দিনটিকে অস্বীকার করেছে আসলে সব সীমা লঙ্ঘনকারী পাপিষ্ঠ ব্যক্তি ছাড়া কেউই এই বিচার দিনটিকে অস্বীকার করে না ইذا تتلى عليه اياتنا قال اساطير الاولين তাদের সামনে আমার আয়াত সমূহ করে হলে তারা বলে এগুলো হচ্ছে নিছক আগের কালের গল্প কথা কলবা আরানা আলা কুনুবিহিম মা কানূ ইয়াক্সিবুন

তারা অবশ্যই জাহান্নামের আগুনে জ্বলবে তুম আইয়ো হা জাল্লা জি পু তুম তারপর তাদের বলা হবে এ হচ্ছে সেই জাহান্নাম যা তোমরা অস্বীকার করতে কাল্লা ইন নাকিতাবাল্লা বর ইলাফিয়া ইল্লেয় হা মেক্কার লোকদের আমল নামা রক্ষিত আছে মা ইল্লিজ তুমি কি জানো এ ইল্লিজীনে রক্ষিত আমুল নামক কি বোম মঙ্কুম এটাও হচ্ছে একটি সিল করা খাতা ইয়াশ হেদ উল মুকামুন আল্লাহ তালা নিকটতম ফেরিস্তারাই এর তদারক করেন এন নিঃসন্দেহে এরা সুসজ্জিত আসনে বসে সব অবলোকন করবে এদের চেহারায় নিয়ামতের তৃপ্তি ও সজীবতা তুমি সহজেই চিনতে পারবে ইউস্কাউনা মির রাহীকুম থেকে এদের সেদিন বিশুদ্ধতম পানীয় পান করানো হবে বিতামু মিসক পাত্রজাত করার সময় কস্তুরির সুগন্ধ দিয়ে যার মুখ বন্ধ করে দেয়া হয়েছে এতে বিজয়ী হবার জন্য প্রতিটি প্রতিযোগী প্রতিযোগিতা করুক ও মিযাজুহু মিন তাতে تسلیমের গল্প ধারার মিশ্রণ থাকবে আই নাই আশরবু বিহাল তাসনিম এমন এক ঝর্ণা ধারা আল্লাহ তালা নৈকট্য লাভকারী সেদিন এ থেকে পান করবে। ان الذين اجرموا অবশ্যই তারা ভীষণ অপরাধ করেছে যারা ইমানদারদের সাথে বিদ্রূপ করেছে। واذا তারা যখন এদের পাশ দিয়ে আসা-যাওয়া করত তখন এরা নিজেদের মধ্যে তাদের ব্যাপারে চোখ

এরা যখন তাদের দেখত তখন একে অপরকে বলত দেখো এরা হচ্ছে কতিপয় পথভ্রষ্ট ব্যক্তি এদের ইমানদারদের ওপর তত্ত্বাবধাক করে পাঠানো হয়নি বিচারের পর আজ ইমানদার ব্যক্তিরাই কাফেরদের ওপর নেমে আসা আজাদ দেখে উন্নত আসনে আসীন হয়ে তারা সব দেখতে থাকবে প্রতিটি কাফেরকে কি তার কর্ম অনুযায়ী বিনিময় দেয়া হবে না